গলার ভিতর গেঞ্জি পট্টি অথবা চওড়া পাইপিন আমরা কিভাবে সেটিং করব একদম সহজভাবে শেয়ার করব, যাতে করে নতুন যারা আছেন ভিডিওটি একবার দেখলেই শিখতে পারেন। প্রথমে আমাদেরকে আড়াআড়িভাবে এভাবে বসিয়ে তারপরে কিন্তু একটা মার্জিন করে নিতে হবে। এই মার্জিন থেকে 1.75 ইঞ্চি নিয়ে চওড়া করে আমরা কিন্তু আরেকটা মার্জিন করে কাটিং করে নিব। তো যখন আমরা গেঞ্জি পট্টি অথবা চওড়া পাইপিন সেটিং করব আর আড়াআড়িভাবে কিন্তু আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো দেখুন যখন আমাদের কাটিংটা হবে এরপর গলার পাটটা বসিয়ে নিব। এরপরে কিন্তু জাস্ট এভাবে আমরা কিন্তু পাইপিনের কাপড়টা বসিয়ে নেওয়ার পরে এরপরে কিন্তু আমাদেরকে সাইড দিয়ে সেলাই দিতে হবে। তো দেখুন গলার পাটটা কিন্তু একটু লুজ করে নিতে হবে আর পাইপিনের কাপড়টা হালকা পরিমাণ টেনে টেনে তারপরে কিন্তু আমাদেরকে সেলাই দিতে হবে। আপনারা অনেকেই কমেন্ট করেন যখন আমরা চওড়া পাইপিনগুলো সেটিং করি দেখতে ভালো লাগে না। এই নিয়মে যখন আপনি সেটিং করবেন তাহলে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে, দেখতে ভালো লাগবে। এরপরে পাইপিনের কাপড়টা এভাবে ওপেন করার পরে আপনারা কিন্তু হাতের নখ দিয়ে সেলাইটা বসিয়ে নেবেন, ফিনিশিংটা ভালো আসবে। এরপরে কিন্তু আমরা সোজা সাইড করে নিব। এরপরে পাইপিনের যে কাপড়টা আছে এখানে কিন্তু আমাদেরকে ডাবল ভাঁজ করে নিতে হবে। তো দেখুন এখানে পাইপিনের চওড়াটা যতটুকু দিবেন সেই অনুযায়ী দেওয়ার পরে সাইড দিয়ে কিন্তু আমাদেরকে সেলাই দিতে হবে। তো যখন আপনি পাইপিনটা টেনে টেনে সেলাই দিবেন অটোমেটিকভাবে কিন্তু ডাবল ভাঁজ হয়ে যাবে।
এভাবে করে কিন্তু আপনার সেলাইটা দিয়ে নেবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটি ফলো দিবেন।